এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক ডাক্তার কমরেড নুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার জাতীয়তাবাদী সমমনা জোট কর্তৃক আয়োজিত শহীদ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাতাশি তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভার সংগ্রামী সভাপতি, এনজিএফ এর চেয়ারম্যান এবং আমাদের সমন্বয় জোটের সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ উপস্থিত আছেন। সমন্বয় জোটের বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমাদের প্রধান আকর্ষণ, আজকের প্রধান অতিথি এই স্বৈরাচারী হাসিনা সরকারের সমস্ত অন্যায়ের প্রতিদিন তার প্রতিবাদ, এই অন্যায়ের শোষণের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারে এই যুগপৎ আন্দোলনের মহানায়ক জননেতা বিএনপি মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ। আমার দল বাংলাদেশের সমবায় দল মার্ক্সবাদী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম। আজকে আলোচনা করবার পূর্বে একটা কথা মনে পড়ছে, বিংশ শতাব্দী নব্বই শতকে দৈনিক ইত্তেফাকে একটি প্রতিবেদন প্রকাশিত হতো। সে প্রতিবেদনের নাম হচ্ছে তাজউদ্দিনের ডায়েরি। অর্থাৎ বাংলাদেশের প্রথম সরকার তাজউদ্দিন সরকার মহানায়ক, তার প্রতিদিন ডায়েরি প্রচার হতো। পঁচিশে মার্চের ডায়েরিটা আমার একটু আজকে মনে করছে, তাই বলতে চাচ্ছি। ডায়েরিটা ছিল এরকম যে পঁচিশে মার্চ রাত্রে বত্রিশ নাম্বার ধানমন্ডি শেখ মুজিবুর রহমানের বাসার দোতলা, তারা পাঁচজন জেলখানা চার তখন হয়েছিলেন, তারা চারজন শেখ মুজিবুর রহমান সাহেব পাঁচজন মিটিং করতেছিলেন, ক্ষমতা দেবে কি দেবে না, কি হবে আগামীতে। হঠাৎ শুনলেন কামানের গর্জন। এই গর্জনের সাথে সাথে বুঝতে দেরি হলো না আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের যে গণহত্যা শুরু হয়েছে।
তাড়াতাড়ি এই চার নেতাকে বললেন, আমার বাড়ি রেড হতে পারে, তাড়াতাড়ি পালাও, কারণ ওরা গণহত্যা শুরু করে দিচ্ছে, তাড়াতাড়ি পালাও। তাজুল সাহেব বললেন, আপনি আমার চিন্তা আমি করবো, তোমরা তাড়াতাড়ি পালাও, মেন গেট দিয়ে না, তাই এসে বলতে পারে, ধরা পড়ে যেতে পারে। তাই তাজুল সাহেব তাড়াতাড়ি বলছেন, আমরা চার নেতা, আমরা ওয়ান করতে যেতে যেতে সেই নদী পার হওয়ার পর দুই ঘন্টা পরে শুনলাম শেখ মুজিবুর রহমান সাহেব তার বাসায় গ্রেপ্তার হয়েছে। তাদেরকে এত সতর্কে চার নেতাকে ওয়ান করতে হ্যাঁ তার বাড়ি থেকে বিদায় দিলেন। আর এত বিচক্ষণ জাতির পিতা তিনি দুই ঘন্টা পরে উনি গ্রেপ্তার হলেন তার বাসাতে। তাহলে বোঝা যায়, তাহলে কি উনি স্বেচ্ছায় গ্রেপ্তার হলেন? প্রশ্ন রয়ে গেল। যাই হোক, আমরা যখন এই দেশের যুদ্ধে মানুষের ইচ্ছা ছিল দুমুঠো ভাত, পরনে কাপড়, মাথা গোঁজার ঠাঁই, মানুষের মুখে হাসি, সেই হাসি পরিবর্তন শেখ মুজিবুর রহমান সাহেব উনি বাকশাল গঠন করে দিয়ে গণতন্ত্রকে হত্যা করে দিয়ে খবরের কাগজ একটা রেখে আর সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে দিয়ে, সমস্ত দল নিষিদ্ধ করে দিয়ে উনি এক দলের শাসন কায়েম করলেন। তার পরিপ্রেক্ষিতে দেখলাম মানুষের এই স্বাধীনতা এবং গণতন্ত্রের পরিবর্তে মানুষের হাহাকার, মানুষের ভাত পাচ্ছে না, মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, মানুষ বিনা পুষ্টিতে শিশু হত্যা হচ্ছে, বিনা না খেতে পেয়ে মানুষ মারা যাচ্ছে, এই চিত্র। তারপরে দেখি ঘুমে উঠলে সকালবেলা দেখা যায় রাত্রে ভয় করতো ডাকাতে। আজও মনে পড়ে আমার তখন ছোট ডাকাতের ভয় করতো, এই আছে একশো চাল পর্যন্ত নিয়ে যায় টাকা, ক্ষুধার জ্বালা। এই ক্ষুধার জ্বালার সময় সকালবেলা দেখা যায় কেউ হত্যা হয়েছে, কারণ আওয়ামী লীগ বাকশালের সন্ত্রাসীদের হাতে অস্ত্র ছিল, তাদের তখন যারা প্রতিবাদ করত তাদেরকে হত্যা করা হতো, একদিকে না খেয়ে করতো, আরেকদিকে ঘুরে করা হতো। সেই চিত্রের সময় আমাদের জিয়াউর রহমান সাহেব হ্যাঁ আমাদের দেশে উদিত হলেন এক প্রতিবাদী হলেন। তার আগে তিনি একবার প্রতিবাদী হয়েছে, যখন পঁচিশে মার্চে এদেশে গণহত্যা শুরু করছে, তখন ইন্দিরা গান্ধী থেকে প্রতিবাদ করে উঠেছিলেন। কেউ বলতে পারে ঘোষক, কেউ বলতে পারে, আমি ওই বিতর্কে যাচ্ছি না। আমি মনে করছি জিয়াউর রহমান সাহেব দেশ বিধায়ী সে প্রতি প্রতিবাদ করে উঠেছে। তার হৃদয়ে ছিল দেশপ্রেম, তাই সে প্রতিবাদ করেছে, যুদ্ধ করেছে। ছাত্রী করে তারা নব্য রাজাকারের ভিতরে চিহ্নিত করতে চায় বর্তমান স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার। সেই ঘৃণা করি সরকার, যারা ভাত দিতে পারে না, যারা কাপড় দিতে পারে না, যারা ভাত দিতে পারে না, যারা গণতন্ত্রকে হত্যা করছে, তাদেরকে করে ঘৃণা করে, হত্যা করে। আসুন ভাই সব, আসুন বিএনপি সহ বাংলাদেশের সমস্ত বিরোধী দল যুগপৎ যুগপৎ আন্দোলনে শরিক হয়েছে। এই আন্দোলনে আহ্বান করব, আসুন এই গণতন্ত্র হত্যাকারীকে আমরা আন্দোলনের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে পতন করিয়ে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবো, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত।